আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে গ্রাম বাংলার একটি পরিচিত শাক। এটার নাম হচ্ছে সেচি শাক। জানি না আপনাদের কার কার আঞ্চলিক ভাষা এটাকে কী নামে ডাকেন। এই শাকগুলো কিন্তু মাঠে ঘাটে কিংবা সবজি খেতে, বিশেষ করে সরিষা খেতে এই শাকগুলো অনেক হয় আমাদের গ্রাম এলাকাতে। এই শাকের যে মাথার অংশটা একেবারে কচি যে ডগাটা, সেই ডগাটা আমি এভাবে তুলে এনেছি এবং সাথে দিয়েছিলাম 4-5টা কেলাকুচ পাতা। এটাকে আমাদের এখানে কেলাকুচ বলা হয়। আপনারা কে কোনখানে হচ্ছে কার আঞ্চলিক ভাষায় এই পাতাটাকে কি বলা হয় একটু কমেন্ট করে জানাবেন। এই শাকগুলো যেহেতু আমি মাঠ থেকে এনেছি, এটাকে আমি খুব ভালোভাবে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিচ্ছি। অনেক সময় দেখা যায় ছোট ছোট গোবরে পোকার মতো এক ধরনের পোকা থাকে। দেখুন ওই যে নিচে কিন্তু অলরেডি একটা পোকা পড়েছে। এটাকে ভালো মতো আমি ঝেড়ে নিয়ে তারপর ওয়াশ করব। আমি এটাকে 3 থেকে 4 বার অনেক পানি দিয়ে হচ্ছে ভালো মতো ওয়াশ করে নিয়েছি। এই তো দেখুন, ভালো মতো ওয়াশ করে তারপর এটাকে আমি একটি হাঁড়িতে বসিয়ে দিয়েছি। লবণ এবং পেঁয়াজ কুচি দিয়ে শাকটাকে আমি একটু সেদ্ধ করব, মানে ভাপিয়ে নিব আর কি। খুব একটা সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু টেস্ট আসবে না। এরকম সবুজ থাকা অবস্থাতেই পানি ঝরিয়ে নিব। তারপর তেলের মধ্যে দিয়ে দিব শুকনো মরিচ। শাকের সঙ্গে গরম ভাত আর শুকনো মরিচ ভাজা ছাড়া কি চলে? এবার আমি শাকে ফোড়ন দিচ্ছি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন কুচি, 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং 10 থেকে 12টির মতো ছোট কাঁচামরিচ কুচি। এগুলোকে আমি ভালো মতো ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা না করে নিলে আসলে আমার ফ্যামিলির কেউ বেশি একটা খেতে চায় না কাঁচা পেঁয়াজ বলে। অন্য একটা চুলার মধ্যে হচ্ছে মাছ ভাজছিলাম। আজকে একেবারেই হচ্ছে বাঙালিয়ানার খাবার ছিল আমাদের বাসায়। আমার রান্নাঘরটার মেসি অবস্থাটা একটুখানি দেখিয়ে দিলাম আর কি। তারপর এই শাকটাকে ভালো করে আমি যে ফোড়নটা তৈরি করছিলাম তার মধ্যে এখানে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। শাকটা যখন সুন্দর মতো ভাজা ভাজা হয়ে যাবে, শাকের মধ্যে আর বাড়তি কোনো ধরনের পানি থাকবে না, একেবারে তেল তেলে একটা ভাব চলে আসবে, তখন নামিয়ে নিয়ে গরম ভাতের সঙ্গে সার্ভ করবেন এই শাক।